ভালো আছেন ভাইয়া?
নিচে রাখ।
জি।
আচ্ছা, কি হয়েছে বলেন তো সুমাইয়ার সাথে?
আমার নাম সুমাইয়া।
আপনার নামই সুমাইয়া?
জি।
কার সুমাইয়া কার নাম?
না।
আচ্ছা, কেন আসছেন এনার লগে?
আমাকে পাঠানো হয়েছে এখানে।
কে পাঠাইছে?
কবিরাজ সম্ভবত সমস্যা।
ওই যে গ্রামে গেছিল তার খালার সাথে, এখান থেকে বদল করে আমাকে এখানে পাঠিয়েছে।
কি জন্য? এদের লগে কোনো শত্রুতামি আছে?
জানি না, ওকে পেট ব্যথার জন্য নিয়ে গেছিল ওখানে, সেখান থেকে ওকে
সত্য?
হ্যাঁ
পাঠিয়েছে।
হ্যাঁ, দেখেন, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি হন?
জি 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 সত্য।
মানে নিছেন ট্রিটমেন্টের জন্য, উল্টা চালান করে দিছে,
জি জি, আমি কি কথা নেহারাই বুঝে এখন গাড়ি বুঝলাম না। এ
বলছেন নি কারবার? আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কোন কবিরাজের কাছে নিছেন আপনারা?
জি, পেট ব্যথা লাগে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে তার নাম নিয়ে বা তার খালার নাম নিয়ে তাবিজ পরানো হয়েছিল।
হ্যাঁ, ওই গ্যালাসটা খুলে দেন, যারা ঢুকতে চায় ঢুকতে পারেন।
সে তাবিজ মানে তার খালার তাবিজ হ্যার শরীরে দেওয়া হয়েছে, হ্যার তাবিজ তার খালার শরীরে দেওয়া হচ্ছে। আবার হ্যাঁ কি করেছে জানেন? তার উপরেরটা তাকে জারিয়ে দিয়ে তার শরীরে আমাকে এনে দিয়েছে।
হ্যাঁ, এই জন্য না?
জি।
ও, এ কবিরাজে বাটপারি করছে।
জি।
আসতে যারা আসতে পারে যারা দেখতেছে
আচ্ছা, যাক, ধন্যবাদ। আপনার নাম কি জানি বললেন?
সুমাইয়া।
সুমাইয়া।
ভিতরে বসেন বসেন।
শুধু আপনি মহিলা না?
জি।
আচ্ছা, তাহলে ধন্যবাদ। সুতরাং তাহলে আপনার তো কোনো দোষ নাই নাকি?
জি না, আমি অনেক অনেকবার বলেছি যে তোকে যে দিয়েছে তার কাছে যা, সে তোকে ভালো করে দিবে, আমি তোকে কোনো ক্ষতি করব না এবং আমাকে তোরা কোনো ক্ষতি করার চেষ্টা করবি না।
আপনার তো তার কাছ থেকে যদি
সেটাও আমি ওকে বলে দিয়েছি, কিন্তু ওরা করে না। তারা বেশি গারামানি করে, অতিরিক্ত গারামানি করে তারা। তাকে অনেকবার আমি বলেছি, জোর হাত করে বলেছি তার কাছে নিয়ে যা, আমি তাকে ছেড়ে দিব, কোনো কষ্ট দিব না, আমাকেও যেন কষ্ট না দেও।
এখন
এই অনু
শোন, এখন যেহেতু এরা কবিরাজের কাছে গিয়ে একবার ধরা খাইছে, অন যদি আবার যায়, অন যদি না ছাড়ে আরো যদি ক্ষতি করে, এর বিশ্বাস আছে?
জি। হুম। তাকে যায় ধরবো তো একরকম কাজ কেন করেছে?
ও, এখন ওরা তো বাট পারছি এটার কবিরাজেরা। হ্যাঁ, কবিরাজটা কোন জায়গা? এবার বাড়ি কই চিনেন না?
নঙ্গরপাড়া, নঙ্গরপাড়া, শেরপুরি নঙ্গরপাড়া।
শেরপুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন, এখন যেহেতু ওরা এই জন্য বার নিতে চায় না, কারণ একবার যায় ধরা খাইছে, এখন যদি আবার নিয়ে যায় তাহলে তো আরো ক্ষতি করতে পারে। তার থেকে আমি এখন আপনারা ছেড়ে দিলে আপনার কোনো দাবি দেওয়া আছে?
জি না, তাকে তার শরীর থেকে আমাকে চিরতরণের জন্য সরিয়ে দিবেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার শরীরে যেন কোনো ক্ষতি না হয়।
না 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 ভাইয়া শোনেন, আপনি মুসলমান না?
না হিন্দু?
জি জি জি।
মুসলমান তো? যদি মুসলমান হন, আপনার শরীরে কোনো আঘাত লাগবে না, আপনার আমি কোনো ব্যথা দিব না। আমি এমনি আল্লাহ কোরআন পরে একটা ফু দিব, অটোমেটিক দেখবেন আপনার লাইন কেটে যাবে। ঠিক আছে ভাইয়া?
জি।
ঠিক আছে তো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই একজন আসেন, ওনার কানটা খোলেন তো, আসেন, ভয় নাই।
এপাশ এপাশ দিয়ে।
আর কোনো কথা আছে ভাইয়া?
জি না।
ওকে, ধন্যবাদ। এইখানে এইখানে এইখানটা খোলেন, বাস বল।
হুজুর, আরেকটা শোনেন যে পরিবারের সাথে অনেকের
ও আর পরিবার কারণ কারণ আর পরিবারে কারো কোনো ক্ষতি আছে? ওই যে এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা, এদিকে আসো, তুমি আসো।
পরিবারে জি, সাদিয়া নামের একটি মেয়ে, তারও মনে একটু সমস্যা আছে।
সাদিয়া, এই যে এটা, এটা, বসো বসো।
জি
এই যে এই যে এই যে সাদিয়া, ও এরও সমস্যা আছে না?
জি জি জি।
এক জিনিস সমস্যা না? লগ্না দূর থেকে দেখেন।
মাঝে মধ্যে তার শরীর বার হয়ে থাকে, হঠাৎ রাগ উঠে। এবং
আচ্ছা আচ্ছা বুঝছি, ওকে ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা কানটা খোলেন। আপনাদের আর কোনো কথা আছে?
ওই পরিবারের অনেকেরই, মানে ওর বড় ভাই এরকম ছিল এক সময়।
আচ্ছা, পরিবারের নাকি অনেকেরই এই সমস্যাগুলো হচ্ছে, এটা কি কোনো চালানির কারণে নাকি অন্য কোনো কারণে? এদের পরিবার নাকি আরো সমস্যা হচ্ছে?
এদের পরিবারের সমস্যা না, এদের পরিবারের সমস্যা নাই, মানে তার ভাইয়ের মনে হয় একটু সমস্যা আছে।
ওকে, বাইকের রুগীর বাইক। আচ্ছা বাম
জি, তার ভাইয়ের সমস্যা আছে। আমি যখন উঠি হেই বলে দিতে পারে যে আমি এখানে আসছি, আমার যে ক্ষতি করে দিয়ে এখানে আসা হয়েছে সেটাও হেই বলে দিতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। কান্না করুন, কান্না করুন, ছটকার ছটকার
আপনি কতদিন তার সাথে?
প্রায় চার মাস হয়ে গেছে।
চার মাস ধরে আছে।
ধরে এখানে ফু দিলে আস্তে ছেড়ে দিবে। তাহলে আমি ছেড়ে দিলাম কিন্তু আপনাকে, হ্যাঁ কেটে দিলাম, কোনো দাবি দেওয়া নাই তো?
জি জি না।
ওকে। রোগীরা কোনো কষ্ট ছাড়া চলে যাবেন, আমি আপনাকে কষ্ট দেই নাই, আমি আপনাকে কষ্ট দিলে নর্মালে চলে যাবেন, পুরো শরীর ইজি করে যাবেন, পুরো রক্ত রক্ত বের হয়ে যাবেন।
হ্যাঁ ক্লিয়ার, জলদি জলদি বেরিয়ে যান, আর ওইদিকে যান, পরে যাবেন, আস্তে করে যান, ভালো লাগবে না, আস্তে ছেড়ে দেন, সমস্যা নেই। হ্যাঁ আস্তে আস্তে বাইরে যেতে সমস্যা নেই, পরে যাবো, ছেড়ে দেন, ছেড়ে দেন, কানটা খোলেন। হ্যাঁ বেরোন না কেন, লাইন কেটে দিচ্ছি, বেরোন জলদি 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 বেরোন জলদি, হ্যাঁ জলদি জলদি, পানি বোতল, পানি বোতল। এই কথা বলেন কিসে? হ্যাঁ একটা মিলানো বোতল নুন,
ওই জানিস আছে।
পানি খাওয়া তো কেটে যাও, একটু পানি খাওয়া জলদি, লাইন কেটে যাও, ভিতরে খাওয়ানো আছে। ওনার তাই না কি খাওয়াইছেন না কিছু খাওয়াইছেন ওনার থেকে?
জি।
ওই পেটে আছে সমস্যা।
ঠিক আছে, পেটে আছে এই জন্য বেরোতে পারতেছে না। ওকে ক্লিয়ার, ক্লিয়ার না ক্লিয়ার। বদমাইশে খাওয়াইছে জন্য আটকে গেছে। ওকে হুম হুম দাও, দেখছেন পানিটা খাওয়ার কোনো বেরোতে পারে না। ওরা কি খাওয়াইছে ওর মধ্যে কি কি আনছে না সময়। কি নাম তোমার?
সুমাইয়া।
সুমাইয়া। কি করছো?
জি
ভাত খাইছো সকালে?
জি নাস্তা করছি।
নাস্তা করছো। কি কি করো তুমি পরে?
জি না, বাসায় থাকি।
কি করো? বাসায় থাকো। তোমার বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর।
জি।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, এর বাড়ি হলো জামালপুর শেরপুর। বিড়িতে আপনারা শুনতে পাচ্ছেন ওর পেটের ব্যথার কারণে ডাক্তার দেখাইছে কিন্তু কাজ হয়নি। একজন কবিরাজের কাছে গেছে, কবিরাজ উপকারের জায়গায় সে জায়গায় অপকার কইরা উল্টা চালান করে রাখছে। তা আপনারা তো শুনতেই পাচ্ছেন। আগে কিন্তু জিন ছিল না, কিন্তু পেটে ব্যথা ছিল। এখন কিন্তু পেটে ব্যথাও আছে, জিনেরও চালান আছে। আল্লাহ এই সকল কবিরাজদেরকে হেদায়েত করে দেখ। টাকার জন্য একজন মানুষের ক্ষতি করে দিল, আল্লাহ তাদের সকলকে হেদায়েত করুক। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে রাখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার যারা সাথে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন অবশ্যই আমার মোবাইল নম্বর আগে নেবেন। মোবাইল নম্বর না নেওয়ার আগ পর্যন্ত মেসেজ বা ভয়েসে কোনো সময় যোগাযোগ করবেন না, প্রতারকের হাতে পড়বেন না। আমার mobile number zero one six seven zero six five seven five three seven. আবার বলছি zero one six seven zero six five seven five three seven আমার mobile number, imo number, WhatsApp number. আমার ঠিকানা গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। ইউটিউবে অথবা গুগলে গিয়ে যদি সার্চ দেন তাহলে চলে আসবে। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দাঁড়ান, ওকে, যান সবাই বেরিয়ে যান, যান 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 যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। এর রুগী ছাড়া বাকিরা বেরিয়ে যান, যান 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 যান।
এই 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 পিছিয়ে।